নমস্কার, আমি শুভাশিস রজক, আমাদের লাইভ গ্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে আমাদের আনন্দধারা প্রজেক্টে যে প্রচুর স্বনির্ভর দল রয়েছে, সেই স্বনির্ভর দলগুলোর মধ্যে কিছু কিছু দল ভেঙে যাচ্ছে বা বন্ধ হয়ে যাচ্ছে, ডিফাঙ্ক্ট হয়ে যাচ্ছে। তো এই দল ভাঙার কারণ কি এবং করণীয় কি, সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমত আমরা যেটা দেখছি, আমরা এই কাজের সঙ্গে বহুদিন জড়িত, ফিল্ডে আমরা কাজ করি এবং সেই কাজের মাধ্যমে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতায় আমরা দেখতে পাচ্ছি যে আনন্দধারায় বলা আছে যে স্বনির্ভর দলগুলো সঠিকভাবে পরিচালনা করতে গেলে অবশ্যই তাকে পঞ্চসূত্র মেনে পরিচালনা করতে হবে। সেক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে কোনো কোনো স্বনির্ভর দল সেই পঞ্চসূত্রের যে মূল নিয়ম, নিয়মিত মিটিং করা, সেই মিটিংটা নিয়মিতভাবে করছে না। আবার অনেক দল মিটিং করলেও সেখানে উপস্থিতির হার খুবই কম, একশো শতাংশ উপস্থিতি থাকে না। প্রতি মাসে একটা ন্যূনতম সঞ্চয় নিজের পরিবারের জন্য, নিজের জন্য করার কথা বলা আছে, সেই সঞ্চয়টাও কিন্তু মহিলারা করছে না। তারপরে দেখা যায় যে বিভিন্ন যে আমাদের সদস্যরা রয়েছেন তাদেরকে আরএফ থেকে লোন, সিসি অ্যাকাউন্ট থেকে লোন, সঞ্চয়ের টাকা থেকে লোনের দেওয়ার ব্যবস্থা আছে, সেই লোনটা তারা সবাই নেয় না। সাধারণত দেখা যায় নেত্রীদের মধ্যেই কেউ একজন নিয়ে নেয়, সেই লোনটা ব্যবহার করে। আবার লোন নেওয়ার পরে সে আবার পরিশোধও ঠিকভাবে করে না। অন্য সংস্থার লোন হলে তার আগ্রহ বেশি শোধ করার জন্য, কিন্তু স্বনির্ভর দলের লোন পরিশোধ করার আগ্রহ খুব কম। এরপরে দেখা যায় যে লোনটা নেওয়ার জন্য আগ্রহ থাকে, কিন্তু লোন নিয়ে যে আয় হবে এমন কোনো উদ্যোগ গ্রহণ করতে হয়, সেই উদ্যোগটাও তারা গ্রহণ করে না। ফলে যে লক্ষ্যে দল তৈরি সেই লক্ষ্যটা ভ্রষ্ট হয়। এরপরে দেখা যায় যে স্বনির্ভর দলের যে খাতাপত্রগুলো আছে, স্বচ্ছতা বজায় রাখার জন্য, দায়বদ্ধতা বজায় রাখার জন্য যে খাতাপত্রগুলো হালনাগাদ করা বা আপডেট করা দরকার, সেই খাতাপত্রগুলো সেই দলগুলোতে যে দলগুলো ভেঙে যায়, দেখা গেছে যে খাতাপত্রর হিসাবের জন্য তাদের দল কিন্তু ভেঙে গেছে। তো এখানে আমাদের যেটা বলার যে যে স্বনির্ভর দলগুলো এখন রয়েছে, চলছে, তারা যদি পঞ্চসূত্র মেনে, এমন কিছু বিষয় নয়, মাত্র পাঁচটা সূত্র, এই পাঁচটা সূত্র মেনে যদি আমাদের দলগুলো চলে তাহলে কোনো দলই সেইভাবে ভাঙবে না বা অচল হবে না। এটা আমরা হলফ করে বলতে পারি, আমরা অভিজ্ঞতা থেকে বলছি। আরও অনেক কারণ দেখতে পাওয়া যায় দলগুলো ভেঙে যাওয়ার বা অচল হয়ে যাওয়ার। সেটা দেখা যায় যে সময় মতো ক্যাপাসিটি বিল্ডিং ট্রেনিং যেটা সরকার থেকে বিনা খরচায় দিয়ে থাকে, সেই ক্যাপাসিটি বিল্ডিং ট্রেনিংগুলো যখন হয় সেখানে স্বনির্ভর দলের মহিলারা উপস্থিতি সেখানেও কম থাকে। আবার হয়তো এমনও হয় কোনো কোনো ব্লকে কোনো কোনো স্বনির্ভর দল সময় মতো সেই ট্রেনিংটা পায় না, যার জন্য স্বনির্ভর দল পরিচালনার যে বিষয়গুলো, সম্যক ধারণা, সেই সম্যক ধারণাটা তাদের গড়ে ওঠে না, যার জন্য কিন্তু দল কিভাবে চালাতে হয় তারা বুঝতে পারে না, দলটা কিন্তু ভেঙে যায়। এরপরে দেখা যায় ফিল্ডের মধ্যে যারা কাজ করে, অনেক ক্ষেত্রেই দেখা যায়, সবার কথা বলবো না, অনেক ক্ষেত্রেই দেখা যায় বিভিন্নভাবে তাদের কাছ থেকে টাকা পয়সা চাওয়া হয়। এটা খুবই মানে দুঃখজনক বিষয় যে যারা যাদেরকে রক্ষা করার জন্য এখানে রাখা হয়েছে তাদের মধ্যে কিছু কিছু আছেন যারা এই দলগুলোকে রক্ষার নামে ভক্ষক হয়ে দলগুলোকে ভাঙার যে কারণ, সেই ভাঙার কারণ হয়ে যায়। এছাড়াও দেখা যায় আমাদের সরকারের বলুন বা বিভিন্ন দপ্তরের বলুন, এই যে স্বনির্ভর দলের প্রজেক্ট চলছে, দল যে গ্রুপ ডাইনামিক বা দলের যে মজবুতিকরণ তার উপরে গুরুত্বটা একটু কমই মনে হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন যে স্বনির্ভর দলের যে বিভিন্ন কর্মসূচি আছে সেগুলোর উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়। যেমন প্রচুর পরিমাণে দল গঠন করতে হবে প্রতি বছর, এই প্রতি বছর প্রচুর পরিমাণে দল গঠন করতে হবে, সেই দিকে বেশি ফোকাস করা হয়। লোনের উপর প্রচুর লোন করতে হবে, মহিলারা না চাইলেও লোন দিতে হবে, এটার উপরে প্রচুর ফোকাস করা হয়।
বিভিন্ন যে ট্রেনিং আছে, যেমন ধরুন ভিশনিং ট্রেনিং চলছে, এসআইএসডি ট্রেনিং চলছে, এফএনএইচডাব্লিউর উপরে ট্রেনিং চলছে, এগুলোর উপরে এমন নয় যে এগুলোর উপরে গুরুত্ব দেওয়া উচিত নয়, কিন্তু এগুলোর উপরে প্রচুর গুরুত্ব দেওয়া হয়, কিন্তু গ্রুপ ডাইনামিক যেটা, সেটার উপরে গুরুত্বটা কিন্তু যতটা দেওয়ার কথা ততটা দেওয়া হয় না। আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে স্বনির্ভর দল হচ্ছে আমাদের এই আনন্দধারা প্রজেক্টের ভিত। সেই জন্য দলগুলো যদি ধীরে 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 যদি শেষ হয়ে যায়, ডিফাঙ্ক্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের প্রজেক্টের অস্তিত্ব রক্ষা করা মুশকিল হয়ে যাবে। সেই জন্য এটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত মতামত যে স্বনির্ভর দলের মজবুতিকরণ যে বিষয়টা আছে, সেই মজবুতিকরণের দিকে আমাদের বেশি ধ্যান দেওয়া উচিত। এছাড়াও দেখা যায় মহিলাদের মধ্যে কিছু মানসিকতা পরিবর্তন দরকার, না হলে কিন্তু এই মানসিকতার পরিবর্তন না হওয়ার জন্য যাদের হয়তো পরিবর্তন হচ্ছে না, তাদের দলগুলোই কিন্তু ভেঙে যাচ্ছে। কীরকম মানসিকতা যদি দু একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবেন। সেটা হচ্ছে অনেক কিছু পেলেও সে বলে যে আমি কিছু পাইনি। যে সুবিধাগুলো আনন্দধারায় দেওয়া হচ্ছে সেগুলো অনেক সরকারের অনেক পরীক্ষামূলকভাবে এই সুবিধাগুলো দেওয়া হয়। সেগুলোকে আমরা বলতে পারি একটা স্বনির্ভর দলের মহিলা তার দারিদ্র অবস্থা থেকে কিভাবে কাটিয়ে উঠবে তার অবলম্বন হিসাবে সেগুলো দেওয়া হয়। কিন্তু মহিলারা বলে আমরা দল করেছি বহুদিন, কোনো চাকরি পাই না, কোনো কাজ পাই না। এই যে মানসিকতা, তারপরে অন্য সংস্থার লোন হলে খুব আগ্রহের সঙ্গে আন্তরিকতার সঙ্গে তারা শোধ করে, কিন্তু স্বনির্ভর দলের যখন লোন শোধের ব্যাপার থাকে তখন কিন্তু সেই আগ্রহটা আন্তরিকতাটা থাকে না। আরও আমরা দেখতে পাই নেত্রী যারা থাকেন তারা তাদের যে আরও স্বনির্ভর দলের যে সদস্যগুলো রয়েছে তাদেরকে কোনো কাজের বিষয়ে জানতে দেয় না, তাদের কোনো হিসাব বোঝাতে চায় না, তাদের খাতাপত্রগুলো তাদের কাছে কুক্ষিগত করে রাখতে চায়, এমনকি হাত খাতা পর্যন্ত তাদেরকে দেওয়া হয় না। তো তার জন্য কিন্তু স্বনির্ভর দলগুলো অবস্থা বা তাদের মেয়েরা এই স্বনির্ভর দল করার যে মানসিকতা সেটা হারিয়ে ফেলছে। আমি বলবো না যে একটা স্বনির্ভর দল ভাঙার জন্য সবগুলো কারণ দরকার বা সবগুলো কারণ এখানে কারণ হয়ে দাঁড়িয়েছে, এরকম নয়। কোনো কোনো কারণে কোনো কোনো দল কিন্তু ভাঙছে, এটা আমাদের লক্ষ্য রাখা দরকার। আরও দেখা যায় যে স্বনির্ভর দলগুলোর সময় মতো যে গ্রেডিং বা মূল্যায়ন হওয়ার কথা, সেটা সব দলের ক্ষেত্রে সময় মতো হয় না। আবার এখন এনআরএলএম এ যেটা জোর দেওয়া হয়েছে বা আনন্দধারায় যেটা জোর দেওয়া হয়েছে, প্রতিটা দলের প্রতি বছর অডিট করতে হয়। সেই অডিটের কাজটাও কিন্তু সময় মতো সব দলের হচ্ছে না, যে কোনো কারণেই হোক সেটা হচ্ছে না, যার জন্য কিন্তু দলের কিন্তু স্বচ্ছতা কমে যাচ্ছে। দলের যে মূল্যায়নের যে ব্যাপারটা, মূল্যায়ন করলে কি হয় যে দলগুলো ভালো, নিজেকে ভালো করার, নিজেদেরকে আদর্শ দল করার একটা সুযোগ পায়, বা কোথায় ভুল ত্রুটি হচ্ছে সেটা দেখে নিয়ে সে আবার নিজের দলকে ঠিক করার একটা সুযোগ পায়, বা একটা ভয় থাকে, কিন্তু সেটা কিন্তু নেই। এটা একটা বিষয়। আরও একটা বিষয় হচ্ছে যে এই স্বনির্ভর দলের মহিলাদেরকে সরকারি বিভিন্ন কর্মসূচিতে বা বেসরকারি বিভিন্ন কর্মসূচিতে মাঝে মধ্যেই বলা হয় তোমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। এতে মহিলারা অনেকেই বিরক্ত হয়ে যায়, অনেকেই এখানে আয়টা কমে যায়। একদিন হয়তো কোথাও গেল, সেখানে তার যে কাজ ছিল, বাড়ির কাজ ফেলে, বাচ্চা কাচ্চা ফেলে, পারিবারিক সমস্যার কারণে তারা কিন্তু দলের উপরে ইচ্ছাটা বা অনীহাটা বেড়ে যায়, ইচ্ছা কমে যায় এবং অনীহাটা বেড়ে যায়। বিভিন্ন দপ্তরের সঙ্গে দেখা যায় স্বনির্ভর দলের আমাদের যে আনন্দধারা দলগুলো আছে সেখানে বলা আছে যে স্বনির্ভর দলগুলো বিভিন্ন দপ্তরের সঙ্গে, বিভিন্ন আনন্দধারা কর্মীদের সঙ্গে নিবিড় যোগাযোগ রাখবে। সেক্ষেত্রে দেখা যায় কোনো কোনো দল সেই যোগাযোগটা রাখে না, কর্মীদের সঙ্গেও রাখে না। যেমন ধরুন ফিল্ড লেভেলে আমাদের সিএসপিরা আছেন, টিসিআরপি আছেন, সংঘনেত্রীরা আছেন, সংঘ সমবায়ের একটা অফিস আছে, তারপরে ধরুন বিডিও বিডিও অফিস আছে, পঞ্চায়েত অফিস আছে, এবং প্রাণী সম্পদ দপ্তর বা কৃষি দপ্তর বিশেষ করে, সেগুলোতেও কিন্তু তাদের যোগাযোগ থাকে না। তার জন্য তারা বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। এর জন্যও কিন্তু অনেকে দল ভেঙে দিচ্ছে বা দল করতে চাইছে না, দল করতে গিয়ে অনীহা প্রকাশ। আরও দেখা যায় যে স্বনির্ভর দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে তাদের অন্তর্দ্বন্দ্ব, বিবাদ এগুলো দেখতে পাওয়া যায়, ঝগড়া, কোন্দল সব কিছু আমরা দেখতে পাই। ছোটোখাটো বিষয়ে দেখা যায় যে তারা নিজেদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিয়েছে দলগুলো, তখন কিন্তু ও বলে আমি করব না, ও বলে আমি তোর সঙ্গে দল করব না, ও বলে আপনার সঙ্গে আমি দল করব না, ঠিক আছে, ওই ওই মহিলা এরকম, এইরকম বিভিন্ন রকম বাকবিতণ্ডার মধ্যে এই অন্তর্দ্বন্দ্বগুলো থাকার জন্য অনেক দল দেখেছি আমরা যে অনেক দল ভেঙে গেছে নিজেদের মধ্যে ঝামেলার কারণে। অথচ বলা আছে যে আমরা নিজেদের সমস্যা নিজেরাই আলোচনা করে সমাধান করব, কিন্তু সেটা বাস্তবে কিন্তু অনেক দলে হয় না, অনেক দলে হয়ে যায়, আবার অনেক দলে কিন্তু সেটা হয় না। এরপরেও দেখা যায় যে কিছু কিছু দলে যখন কোনো সুযোগ সুবিধা পায়, কোনো সরকারি সুবিধা বলুন, যেমন পশুপালন দপ্তর থেকে কিছু ছাগল পেল বা মুরগি পেল, হাঁসের বাচ্চা পেল বা কোনো কিছু পেল, সেখানে দেখা যায় যে হয়তো নেত্রীর মাধ্যমে গেল, কিন্তু নেত্রী সেটা সমানভাবে মানে যোগ্য ব্যক্তিদেরকে এটা বন্টন করে না বা সবাইকে বন্টন করে না। তো যে দলে এটা হয় সেই দলগুলোই দেখা যায় বেশি প্রভাবিত হচ্ছে এবং সেই দলগুলো ভেঙে যাচ্ছে। আরও দেখা যায় যে আমাদের যে স্বনির্ভর দলগুলো রয়েছে এবং বিভিন্ন ব্যাংকে তাদের অ্যাকাউন্ট রয়েছে, সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, সিসি অ্যাকাউন্ট রয়েছে, সেখানে অ্যাকাউন্টগুলোতে দেখা যায় বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের চার্জ তারা কেটে নিচ্ছে। বারবার জেলা থেকে নির্দেশ দেয় যে কোনো ধরনের চার্জ কাটা যাবে না, বা তাদের ব্যাংকের রিজিওনাল অফিস আছে সেগুলো থেকেও বলা হয় যে চার্জ কাটা যাবে না, কিন্তু তারপরেও দেখা যায় যে বিভিন্ন রকমভাবে বিভিন্ন চার্জ কেটে নিচ্ছে, যার পরিমাণটা দরিদ্র মহিলাদের ক্ষেত্রে কিন্তু অনেক। আবার দেখা যায় যে অনেক দল তারা হয়তো সিসি যে লোনটা দেওয়া হয় ক্যাশ ক্রেডিট লোন, সেই লোনটা সবসময় হয়তো তারা সব টাকাটা তোলে না, কিন্তু ব্যাংক যে কোনো কারণেই হোক অনেক সময় সেই টাকাগুলো তাদের সেভিংস অ্যাকাউন্টে দিয়ে দেয়। দীর্ঘদিন হয়তো সেই অ্যাকাউন্টে থেকে যায়, দলগুলো জানতে পারে না, তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে সুদ কিন্তু বেড়ে যায়। সেক্ষেত্রে এমনও দেখা গেছে যে একটা দলের ওই লোন রাখার জন্য, সেভিংস অ্যাকাউন্টে লোনটা রাখার জন্য সুদ হয়ে গেছে পনেরো হাজার টাকা বা কুড়ি হাজার টাকা। আর বিড়ম্বনা এখানেই যে যে ওই দলটার হয়তো পাঁচ বছরের সেভিংস হয়েছে দশ হাজার বা পনেরো হাজার, সেই টাকাটা পুরোটাই কিন্তু ব্যাংক কেটে নিয়েছে। এক্ষেত্রে দল কিন্তু ভেঙে যাওয়াটাই স্বাভাবিক। এছাড়াও দেখা যায় যে আমাদের সরকারের যে পিএম জে জে বিওয়াই এবং পিএম এস বিওয়াই যে ইন্স্যুরেন্সগুলো আছে, সেগুলো আমরা সরকারিভাবে করার নির্দেশ দেওয়া হয়েছে এবং সেইভাবে দলকে সচেতনও করা হয়। কিন্তু দেখা যাচ্ছে কি, ব্যাংকের ম্যানেজাররা আছেন বা ফিল্ড অফিসাররা আছেন, এই পিএম জে জে বিওয়াই বা পিএম এস বিওয়াই ইন্স্যুরেন্স ছাড়াও তাদের ব্যাংকের বা বিভিন্ন সংস্থার ইন্স্যুরেন্স করার জন্য অনেক ব্যাংকে প্রচুর পরিমাণে চাপ সৃষ্টি করে এবং মেয়েদেরকে জোরপূর্বক করিয়ে দেয় এই ইন্স্যুরেন্সগুলো, যার জন্য কিন্তু মেয়েরা সেই দল থেকে দূরে সরে যাচ্ছে। তো ব্যাংকিং এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমরা মনে করি যেটা সরকারিভাবে এই বিষয়গুলো অবশ্যই দ্রুত এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার বা সেরকম কর্মসূচি, সেরকম নির্দেশিকা অবশ্যই দেওয়া দরকার। এরপরে যেটা আরও দেখতে পাই আমরা, যেটা ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি অনেক জায়গায়, যে স্বনির্ভর দল বাইরের কোনো পুরুষকে বিশ্বাস করে লোনের টাকা, সঞ্চয়ের টাকা দিচ্ছে এবং সেটা সে কিন্তু আর ব্যাংকে জমা করে না। এরকম অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ওই স্বনির্ভর দলটা আর সেই টাকা পরিশোধ করতে পারছে না বলে দলটা ডিফাঙ্ক্ট হয়ে গেছে, অচল হয়ে গেছে। তো সেক্ষেত্রে কিন্তু ব্যাংক নানা রকমভাবে সেই দলটার উপরে প্রেশার ক্রিয়েট করছে, চাপ দিচ্ছে বা আইনি ব্যবস্থাও নিচ্ছে কোনো কোনো দলের উপরে, সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই দুর্নীতি রোধ করতে গেলে আমাদের স্বনির্ভর দলের মহিলাদেরকে কঠোরভাবে সচেতন করার দায়িত্ব আমাদেরকে সকলকেই নিতে হবে এবং সরকারিভাবেও কিভাবে এটা বন্ধ করা যায় তার জন্য কিন্তু কিছু পদক্ষেপ অবিলম্বে নিতে হবে। তো এই যে বিভিন্ন কারণগুলো আমরা দেখলাম, সমস্ত কারণেই সমস্ত কারণেরই আমরা যদি বলি যে সমাধান কি আছে, যে সেটা হচ্ছে যখনই কোনো সমস্যা হবে তার দ্রুত সমাধান করা এবং প্রয়োজনে আইনি ব্যবস্থা নেওয়া, আর স্বনির্ভর দলগুলো যাতে পঞ্চসূত্র মেনে, নিয়ম মেনে, আনন্দধারার ইনস্ট্রাকশন অনুযায়ী দলটা চালায়, সংঘ সমবায়ের সঙ্গে যোগাযোগ রেখে এবং তার কর্মীদের সঙ্গে যোগাযোগ রেখে দলটা চালাবে, তাহলেই দেখা যাবে সেই দলগুলো কিন্তু সঠিকভাবে চলছে। ঋণেরও সুষম বন্টন হবে, বিভিন্ন সুযোগ সুবিধারও সুষম বন্টন হবে, তাহলেই কিন্তু দলগুলো সঠিকভাবে বেঁচে থাকবে এবং দলগুলো সচল থাকবে, সক্রিয় থাকবে, ভালো থাকবে এবং আদর্শ দলও আমরা অনেক দেখতে পাবো বলে আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।